সন্ধ্যাবেলায় দেবরের বউ বাসায় আসছে, ঝটপট ইচ্ছা হলো তাদের কিছু পিঠা খাওয়াই, কিন্তু আমার বাসায় সেরকমের কিছুই নেই। ছিল কাঁঠাল কলা আর ছিল চিনি, চাউলের গুঁড়া। যাই হোক, টুকটাক এখানে কিছু জিনিস আছে, সব কয়টাকে মিলিয়ে চটকিয়ে নিলাম। এখন এর ভিতরে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে চটকিয়ে নেব। ভালো করে কলা, চিনি, নারকেল সব কিছু দিয়ে চটকিয়ে নেব। এরপরে এটা তেলে ভেজে নেব। আসলে ছোট ছোট পোলা পান্তারা পিঠা সামনে দিলে কিন্তু অনেকটাই খুশি হয়। তা আমি এটা ঝটপট বানিয়ে দেব, মাত্র দুই থেকে চার মিনিট সময় লাগবে আমার। ডোটা সুন্দর করে এখানে আমার বানানো হয়ে গেছে, চটকিয়ে নিয়ে নিছি। এখন এটাকে ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। ঝটপট বানিয়ে নিলাম মাত্র চার মিনিটে। কাঁঠালও কলা কচি কচি নারকেল দিয়ে একদম তুলোর মতো নরম সব। আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।